اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, দুনিয়ার পূব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, জমিনের নিচে যারা শুয়ে আছে রে মাওলা, তাদের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আয় রব্বুল আলামিন, যারা এই দূর প্রবাসী আইছে, আমার প্রবাসী ভাইরা বাবা হারাইছে, মা হারাইছে রে মাওলা, মাওলা রে, তাদের বাবা মার কলিজাটা আপনি ঠান্ডা বানায়া দিন, তাদের বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিন। আয় রব্বুল আলামিন, অনেক প্রবাসী ভাইরা কষ্টে আছে, মালিকে বেতন দেয় না, আমার মতন দালাল শাহ আলমদের শিকার হয়েছে। মাওলা রে, কি দিয়া বুঝাইলে দালালগুলা বুঝবো? ও মালিক, ওদের কি বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, ওদের মানুষের কান্না দেখে না। মালিক গো, তুমি তো তোমার নবীরে কথা দিয়েছ, এ নবী চিন্তা করবেন না, আপনার গুনাহগার উম্মতের জিম্মাদার আমি হইলাম। নবী গো, চিন্তা করবেন না, আপনার গুনাহগার জিম্মাদার, গুনাহগার উম্মতের জিম্মাদার আমি হয়ে গেলাম। এ মালিক, তোমার রহমতের দরজায় যদি কোনো বান্দা গিয়ে দাঁড়ায় গো মালিক, আমি পাপী বান্দার মুখে বলে যাই, মালিক গো, তোমার রহমতের দরজা থেকে কাউরে ফিরাইয়া দিও না গো মালিক। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول. السلام عليكم. صلى الله عليه وسلم.